আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আইসা বললাম পুরসভায়, তা কাগজপত্র সম্পূর্ণ নিয়ে আসছি, দেখেন কাগজপত্র নিয়ে আসছি। এখন যাই দেখি কি হয়। তো কি সুন্দর দোকান বসছে এখানে দেখেন, মসজিদের সামনে রাস্তার মধ্যে অনেক সুন্দর সুন্দর দোকান, অনেক ধরনের জিনিস পাওয়া যায় এখানে।
বিশ টাকা পিস, খালি বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
হ্যাঁ ভাইয়া, খালি পাঁচটা একশো, পাঁচটা একশো।
আচ্ছা, আগে কাজ শেষ করে আস। কাকা আসসালামু আলাইকুম, ওই যে পেঁপের কেজি কত?
খালি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। আর ওই যে সবেদা
সবেদা হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
যা পাবেন টাটকা জিনিস পাবেন, কোনো ভেজাল নাই এর মধ্যে।
হ্যাঁ, টাটকাই দেখা যাইতেছে,
দেশাল পেঁপে কিন্তু সব গাছপালা পেঁপে মিষ্টি পেঁপে। এতদিন বেশি
কিন্তু গত বছরের ইয়ে, কিন্তু এই বছরের জিনিসের দাম বেশি না চাচা?
জিনিসের দাম, পেঁপের দাম, পেঁপের দাম ঠিক আছে।
এই বছর
পেঁপের দাম বর্তমানে যে বাগানে পেঁপে নাই, দেশাল পেঁপে খাইতেছেন, এদিকে ভাগ্য দেশের বাগানে পেঁপে শেষ। চল্লিশ টাকা হালি জিনিস দাম বাড়ালা কোনটা বাড়া
কাজ শেষ করে আসি। হুম, কলাগুলো সুন্দর বড় আছে।
তিরিশ টাকা সামান
কাজ শেষ করে আসি। পুরসভায় ঘুরতে ঘুরতে পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে। তো দেখতে পারতেছেন কি সুন্দর দোকান রাস্তায়। তো রাস্তায় কিন্তু আসলে জিনিসের দামও কম, জিনিসও কিন্তু ভালো জিনিসই পাওয়া যায়। তো আমি বেশিরভাগ আমি রাস্তা থেকে আমার কিনা হয় না, কিন্তু আমার ইচ্ছে করে কিনতে, আমি সেরকম সময়ই পাই না যে কিনবো রাস্তা থেকে। এই যে এখানে কত সুন্দর। কাকা এটি কত করে পিস?
একটা নিলে তিরিশ, জোড়া নেবেন পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ।
হ্যাঁ,
আসলে সুন্দর। আসতেছে, কাজ শেষ করে আসি। আসলে আমার সব কিনতে ইচ্ছা করতেছে, কিন্তু টাকার বাজেট আজকে কম, আজকে খুব কম টাকা নিয়ে আসছি।
তো দেখা যাক এই বাজেটের মধ্যে আমি কি কি কিনতে পারি আজকে, তা আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কি কি কিনতে পারি। আমি মাত্র দুইশো চল্লিশ টাকা নিয়ে আমি সাভারে আসছি, কখন আমি এভাবে আসি না। তো আজকে দেখলাম যে টাকা হাতে থাকলে তো ভাঙতেই মন চায়, তো অল্প টাকার ভিতরে আজকে আমি কি করতে পারি পুরসভায় আইসে। রাস্তা পার হই, একটু দেখেন আইসা পড়ছি, সাজাইছে তো দেখা যায় খুব সুন্দর।
বাতিল করা যাবে না।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।